দেখুন, আপনি আপনার প্রোডাক্টের শিপমেন্ট থার্ড পার্টি বা এজেন্টের মাধ্যমে করতেই পারেন। নতুন অবস্থায় এটাই হচ্ছে সবচেয়ে বেস্ট অপশন কম পুঁজিতে কম পরিমাণে প্রোডাক্ট শিপমেন্ট বা ইম্পোর্ট করার জন্য। কিন্তু আপনাদের মধ্যে অনেকেই যে ভুলটা সবচেয়ে বেশি করে থাকেন সেটা হচ্ছে প্রোডাক্টের শিপমেন্টের পাশাপাশি প্রোডাক্ট সোর্সিং এবং পারচেজের দায়িত্বটাও আপনারা এই সমস্ত এজেন্টদেরকে দিয়ে থাকেন, যেটা আপনাদের জন্য সবচেয়ে বড় একটা ভুল। কম্পিটিটিভ এই মার্কেটে আপনি যদি চাইনিজ প্রোডাক্ট নিয়ে business করতে চান, অবশ্যই আপনার প্রোডাক্টটা ভালো দামে কিনতে হবে এবং পরবর্তীতে ভালো দামে আপনার যারা কাস্টমার রয়েছে তাদেরকে দিতে হবে। দেন আপনি এই মার্কেটটা ধরতে পারবেন। কিন্তু আপনি যদি এই সমস্ত এজেন্টের মাধ্যমে প্রোডাক্টের সোর্সিং এবং পারচেস করেন, সেক্ষেত্রে দেখবেন শুরুতেই আপনার প্রোডাক্টের যে কস্টিং সেটা অনেকাংশে বেড়ে যাবে। তারা আপনাকে বলবে, ভাই আমি এখানে কোনো চার্জ নিব না, আমাদের এখানে কোনো সার্ভিস চার্জ নেই, আপনারা জাস্ট শুধু আমাদের মাধ্যমে শিপমেন্ট করবেন। কিন্তু আলটিমেটলি তারা প্রোডাক্টের কস্টের সাথে তাদের এই হিডেন চার্জগুলো, পেমেন্ট চার্জ বলেন, প্রোডাক্টের প্রাইসিংয়ের সময় তারা একটু বেশি ওইখানে প্রফিট রেখে তারপরে আপনাকে অফার করবে, যেটা আপনার জন্য একটা লস শুরুতেই। এছাড়া দেখেন, আপনি আপনার প্রোডাক্ট সম্পর্কে যত ভালোভাবে জানেন আপনি business করবেন, আপনার কি চাহিদা বা আপনার কি কি ফিচার্স প্রোডাক্টে দরকার সেটা আপনি যত ভালোভাবে জানবেন, যত ভালোভাবে আপনি সাপ্লায়ারকে উপস্থাপন করতে পারবেন, এজেন্ট কিন্তু সেটা ওইভাবে করবে না, যার কারণে আপনার ভালো প্রোডাক্ট পাওয়ার পসিবিলিটিও কিন্তু অনেক কম থাকে, যেটা আমার 6-7 বছরের এক্সপেরিয়েন্স থেকে আমি নিজে দেখেছি। এখন আপনি এই প্রোডাক্টগুলো যদি নিজে সোর্সিং করেন, নিজে পারচেস করেন, তাহলে আপনার কিন্তু বেশ কিছু সুবিধা রয়েছে। আপনি যখন সাপ্লায়ারের সাথে নেগোশিয়েট করবেন তখন আপনার প্রোডাক্টের প্রাইস আপনি একটা ভালো দামে পাবেন। আপনি প্রোডাক্ট সম্পর্কে আরও ইন ডিটেলসে জানতে পারবেন, আপনার কি কি দরকার আপনি সাপ্লায়ারকে জানাতে পারবেন, সেই অনুযায়ী আপনি তার কাছে থেকে প্রমোশনাল ম্যাটেরিয়াল থেকে ইচ অ্যান্ড এভরিথিং সাপোর্ট কিন্তু আপনি নিজে থেকে নিতে পারবেন, যেটা হয়তো এজেন্টের মাধ্যমে করতে গেলে তারা আপনাকে এই সাপোর্টগুলো আর দিবে না বা দেয় না। আমি যেটা পার্সোনালি এক্সপেরিয়েন্স করেছি। কিন্তু আপনার এই সমস্ত জিনিসগুলোতেই আমরা কেন যেন একটু ভয় পাই বা কেন যেন করতে চাই না। এর কারণ হচ্ছে আমরা এই বিষয়গুলো সম্পর্কে ভালোভাবে নলেজ রাখি না, কিভাবে সাপ্লায়ার চিনতে হয়, সাপ্লায়ারের সাথে কিভাবে প্রফেশনালি কমিউনিকেট করতে হয়, কিভাবে আমরা তার প্রাইস নিয়ে নেগোশিয়েট করব বা আদার্স বিষয়গুলোতে নেগোশিয়েট করব, সে বিষয়গুলো আমাদের আসলে জানা নেই। এই বিষয়গুলো যখন আমরা জানবো তখনই কিন্তু আমরা এখান থেকে ভালো একটা প্রাইসে প্রোডাক্ট নিয়ে এসে business করতে পারবো এবং প্রফিটেবল business একটা আমরা এখান থেকে দাঁড় করাতে পারবো। তো দেখেন, business আপনার, আপনি এইটা কিন্তু একদিনের জন্য করছেন না, লং টাইম চিন্তা ভাবনা করে করছেন। সো এই বিষয়গুলো আপনার শিখে নেওয়া কিন্তু অবশ্যই দরকার। আপনি যখন শিখে নেবেন তখন আর আপনার কারো উপরে নির্ভরশীল হতে হবে না, আপনি নিজে থেকেই আপনার বিজনেসের প্রোডাক্টের যে চেইনটা সেটা আপনি নিজেই মেনটেন করতে পারবেন। প্রোডাক্টের কোয়ালিটি, প্রাইস সব কিছুই আপনার হাতে কিন্তু থাকবে।
তো আশা করি বুঝতে পেরেছেন, হোলসেলার বা এই সমস্ত এজেন্টের উপরে সব কিছুতে নির্ভরশীল না হয়ে আপনি অ্যাটলিস্ট আপনার যে মেজর কাজগুলো সেগুলো শিখুন এবং সেই অনুযায়ী কাজ করে আপনার প্রোডাক্ট সোর্সিং এবং ইম্পোর্ট করুন।